আসসালামু আলাইকুম, আশা না বিশ্বাস সবাই ভালো আছেন। আজকে আপনাদের একটা সাইট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই সাইটটা কিন্তু KuCoin এবং টেলিগ্রামের যৌথ প্রজেক্ট। KuCoin এবং টেলিগ্রামের যৌথ প্রজেক্ট এবং আপনার টোন যে ই ওয়ালেট আছে বা টোন যে চেন আছে, টোন চেনের সাদৃশ্য একটা প্রজেক্ট এবং প্রজেক্টটা খুবই ভালো। এবং আপনারা যে ডগস কাজ করছেন এবং আরও যে আদার্স কাজ করছেন সব মিলে এই প্রজেক্টটা তৈরি করা হয়েছে, ঠিক আছে। একদম সিম্পল, আমি আগে থেকেই বলবো যারা এই প্রজেক্টে কাজ করতে চান তাহলে তার আগে আপনাকে অবশ্যই কুকয়েনে অ্যাকাউন্ট খুলে নিয়ে কুকয়েনটা ভেরিফাই করে নিতে হবে। ফার্স্ট অফ অল কাজ হবে আপনারা KuCoin অ্যাকাউন্ট খুলবেন, KuCoin voter ID card দিয়ে বাইন্যান্স বা আদার্স যে এক্সচেঞ্জারগুলো আছে এর মতো ভেরিফাই করবেন। ভেরিফাই করার পরে এই প্রজেক্টটা আপনারা জয়েন হবেন, তার আগে কেউ জয়েন হবেন না, কারণ এটার সাথে ওটা সাদৃশ্যপূর্ণ আছে। আমি দেখা দিচ্ছি সম্পূর্ণ প্রসেস, আপনারা খেয়াল করবেন। অবশ্যই আগে অ্যাকাউন্টটা খুলে ভেরিফাই করে নেবেন, তারপরে এই প্রজেক্টে জয়েন করবেন। জাস্ট আপনারা লিঙ্কের উপর ক্লিক করবেন, স্টার্ট দেওয়ার পরে দেখেন আপনার অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করতেছে, ঠিক সেম এরকম একটা অপশন আসবে। দেখেন আপনাকে ওই যেভাবে আপনারা ডক্সে কাজ করছে ঠিক ডক্সের মতোই আপনার সম্পূর্ণ কিছু ভেরিফাই করতেছে, ঠিক আছে। সম্পূর্ণ প্রসেসিং আপনাকে ভেরিফাই করার পরে আপনার এটা কি ভিতরে যাইতে দেবে। দেখেন একটু হয়ে গেছে, আমি কন্টিনিউ ক্লিক করলাম। এখানে দেখেন আমাকে 2000 কয়েন 2 ইয়ার্সের জন্য, 2 বছর আমার যেহেতু অ্যাকাউন্ট, এই জন্য আমার কি এখানে 2000 কয়েন আমাকে গিফট করতেছে। এখানে দেখেন আমার 10,000 কয়েন গিফট করতেছে। এইখানে দেখেন কুকয়েনের সাথে যদি আমি সাদৃশ্যপূর্ণ করি তাহলে আমি একক দশক শতক হাজার অযুত লক্ষ 1 লক্ষ কয়েন আমি কি ফ্রি পাবো। দেখেন এই জন্য আপনাকে অবশ্যই এই যে নিচের বাটনে কাজ করতে হবে, কন্টিনিউ না করে আপনার নিচের যে বাটনটা আছে এটাকে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন এখানে আপনার যদি অ্যাকাউন্ট না থাকে অ্যাকাউন্ট করার কথা বলতেছে, যদি অ্যাকাউন্ট থাকে তাহলে নিচেরটা আপনাকে ক্লিক করতে হবে। যদি আপনার অ্যাকাউন্ট থাকে আপনি এটাতে ক্লিক করে আপনার ইমেল দিবেন, ঠিক আছে। আমি যেহেতু অ্যাকাউন্ট খুলে ফেলেছি আরেকটা, আপনি আপনার ইমেলটা দিবেন। ইমেল দেওয়ার পরে আপনার হচ্ছে পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার 6 ডিজিটের একটা আপনার ইমেলে কোড যাবে, কোডটা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু আমি হচ্ছে এটা আমি পরে কানেক্ট করে নেব, এটা আপনাকে কানেক্ট করতেই হবে, ঠিক আছে। হয়তো পরে করলে আমি পয়েন্ট পাবো না, কিন্তু আমাকে যেহেতু আমি একটা অ্যাকাউন্টে করে নিছি এই জন্য আমি আরেকটা করতে পারতেছি না। এই জন্য আপনারা এই প্রসেসিংটা অবশ্যই অবশ্যই কি করে নেবেন। দেখেন আমার কিন্তু আবার নতুন থেকে চলে আসতেছে, তার মানে আপনারা ওই প্রসেসিংটা অবশ্যই করে নেবেন এবং KuCoin আগে ভেরিফাই করে নেবেন, তারপরে কাজ করবেন, ঠিক আছে। এটা খেয়াল রাখবেন।
এই জন্য KuCoin অ্যাকাউন্টটা অবশ্যই জরুরি, আপনারা এটাই ই করবেন। দেখেন সব কিছু হয়ে গেছে, আমি কন্টিনিউ করলাম, কন্টিনিউ করার আবার কন্টিনিউ, কন্টিনিউ, আমি এখন কন্টিনিউ করে নিচ্ছি, কারণ আমার যেহেতু অ্যাকাউন্ট একটার সাথে আমি ভেরিফাই করে ফেলেছি, এই জন্য আমি কন্টিনিউ করে নিলাম। দেখেন এখানে কিন্তু আমার অলরেডি 12,000 কয়েন দিল, ঠিক আছে। আর আমি যদি ওইটা ই করতাম, ভেরিফাই করতাম, তাহলে আমার আরও বেশি আসতো, ঠিক আছে। এখন দেখেন আমি আপনাদেরকে এখানে যদি ক্লিক করি, কামিং সুন লেখা উঠতেছে, অর্থাৎ এটা আপনারা পরবর্তীতে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবেন। আপনারা হচ্ছে এখান থেকে ফ্রেন্ডের মাধ্যমে ইনকাম করতে পারবেন, রেফারের মাধ্যমে, ঠিক আছে। এবং এখানে ওয়ালেট কানেক্ট আপাতত দরকার নেই, আমি এটা পরে আপনাদেরকে বলে দেবো, বুঝিয়ে দেবো। দেখেন এখানে ই হওয়ার কন্ডিশন কি, আপনারা এখানে ই হওয়ার পর আপনারা বিভিন্ন মাধ্যমে ইনকাম করতে পারবেন, ট্যাপ ট্যাপ করে বা বিভিন্ন টাস্ক দিবে, টাস্ক পূরণ করে এবং রেফার করে এখান থেকে ইনকাম করতে পারবেন বিভিন্ন মাধ্যমে। এখানে ই হওয়ার শর্ত হলো আপনাকে KuCoin অ্যাকাউন্ট ভেরিফাই থাকতে হবে অবশ্যই, মাস্ট বি, এবং কুকয়েনের সাথে কানেক্ট থাকতে হবে, এবং আপনারা ডাবল অ্যাকাউন্ট করতে পারবেন না। ধরেন একটা কুকয়েনের সাথে আপনি 2-3টা টেলিগ্রামের সাথে সংযোগ করলেন, যদি এটা করেন তাহলে আপনি পেমেন্ট পাবেন না এবং আপনার অ্যাকাউন্ট ব্লক হয়ে যাবে, ঠিক আছে। এই জন্য এইটা ভুল কখনো কেউ করবেন না। যদি একটার সাথে লিঙ্ক আপ করেন অন্যগুলোর সাথে লিঙ্ক আপ করতে পারবেন না। হ্যাঁ, যদি আপনি এটা করতে চান তাহলে আপনি KuCoin অ্যাকাউন্ট বিভিন্ন জায়গা থেকে ভেরিফাই করে তাহলে আপনি এটা করতে পারবেন। যেমন ধরেন আপনার মায়ের আইডি দিয়ে করলেন, বাবার আইডি দিয়ে করলেন, আপনার ভাইয়ের আইডি দিয়ে করলেন, এরকম যদি করেন তাহলে আপনার একাধিক অ্যাকাউন্ট করে এখানে আর্ন করতে পারবেন। আদার্স ওয়ে আপনারা ভুল করেও আপনারা বেশি অ্যাকাউন্ট খুলে কাজ করার চিন্তা ভাবনা করবেন না, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।